আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কুমড়া বিচি সবাই চিনি। তো চলুন আজকে কুমড়া বিচির কিছু উপকারিতা সম্বন্ধে জানি। কুমড়া বিচি হৃৎপিণ্ডের স্বাস্থ্য উন্নত করে। এতে ম্যাগনেসিয়াম এবং স্বাস্থ্যকর চর্বি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কুমড়ার বিচিতে থাকা বিভিন্ন ভিটামিন ও খনিজ উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি মানসিক চাপ ও ঘুমের সমস্যা কমায়। এতে থাকা ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড সেরোটোনিন উৎপাদনে সাহায্য করে, যা মনকে শান্ত রাখে এবং ভালো ঘুমোতে সাহায্য করে। এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। কুমড়া বিচির ওজন কমানোর জন্য উপকারী, কারণ এতে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান শরীরের বিপাক প্রক্রিয়া উন্নত করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। পুষ্টি উপাদানে ভরপুর। এতে প্রোটিন এতে প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং আয়রনের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে।
এটা আছে ভাইয়া।